কুলতলি মোস্তাকিম সর্দারের যে ফাঁসির সাজা দিয়েছিল বারুইপুর আদালত, তাকে চ্যালেঞ্জ করে তার বাবা মা আপনাকে আইনজীবী নিযুক্ত করেছেন এবং আপনি মামলা লড়ছেন। আজকে আগস্ট মাসের শেষ হয়ে গেল, কি পরিস্থিতিতে আছে মামলাটি, কি বলবেন এই প্রসঙ্গে?
কিন্তু মুস্তাকিম সর্দারকে একটা এই মিথ্যা মানে এই কেসে মিথ্যাভাবে তাকে ফাঁসানো হয়েছে, তাই তার জন্য আপিলটা চলছে। এবার প্রশ্নটা হলো যে অতি সক্রিয়তায় তিরিশ দিনের মধ্যে বিচার করে তুমি তাকে ফাঁসির সাজা শুনিয়ে দিলে, তো সেই সেই কেসের পেপার, সেই কেসের ডকুমেন্টস তো তুমি তো হাইকোর্টে প্রেজেন্ট করবে। Kolkata High court বারবার ডেকে পাঠাচ্ছে, বারবার ডিফেক্ট রিমুভ করছে। ডিস্ট্রিক্ট জাজকে এখানে স্পেশালি বলেছে যে তুমি দেখো এটা একটা ফাঁসির কেস, অর্ডিনারি কেস নয়। তো কিন্তু Baruipur court পেপারসগুলো পাঠাচ্ছে না। যে অ্যাডভোকেট মুস্তাকিম সর্দার তো তার চয়েসেবল অ্যাডভোকেট লাগাবে, নিজস্ব অ্যাডভোকেট সে অ্যাপয়েন্ট করবে, সে করতেই দেওয়া হয়নি। লিগাল এড থেকে একটা অ্যাডভোকেটকে দাঁড় করিয়ে এ একটা বড় একটা মানে আইনের প্রহসন যেন একটা ঘটনা কাজ করেছে এই এই কেসে।
মা ওর মা বাবা দেখছি ঘুরে বেড়াচ্ছে, বাড়িতে উঠতে পারছে না।
মা বাবাকে ওই যে বাড়িতে ছিল সেখানে লোকাল লোক কিছু নেতা যারা রুলিং পার্টির লিডার, তারা নাকি ওকে থাকতে দিচ্ছে না এলাকাতে। তো ওরা অত্যন্ত অসহায়ভাবে এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে।
তাহলে কি রুলিং পার্টির নেতারাও জড়িত থাকতে পারে বলে মনে করছে?
দেখুন, সেটা তো ওর মা বাবা আমাকে বলেছে, ওর মা বাবা বারবার আমাকে বলেছে যে আমার ছেলে এই অপরাধের সঙ্গে যুক্ত নয়, কোনো একটা পঞ্চায়েতের মেম্বার না কে ওখানে রয়েছে, আমি তাকে তো চিনি না ব্যক্তিগতভাবে, ওই নাকি এই অপরাধের সঙ্গে যুক্ত, ও নিজে বাঁচবার জন্য মুস্তাকিমকে এখানে সামনে রেখে। হ্যাঁ, মুস্তাকিম সর্দারের যে কেসটা, এটাই চার্জশিট দেয় কোর্টে কোনো পাঁচই নভেম্বর দু হাজার চব্বিশ সালে। চার্জশিট হওয়ার তিরিশ দিনের মাথায় ছত্রিশ জন সাক্ষীকে এক্সামিন করে, তারপর মুস্তাকিম সর্দার যে আসামি ছিল তাকেও এক্সামিন করে তিরিশ দিনের মাথায় তাকে ফাঁসি অর্ডার শুনিয়ে দেওয়া হয়। তো সেই আদেশকে চ্যালেঞ্জ করে এখানে একটা বিরাট একটা প্রশ্ন ডেকেছিল যে ছত্রিশ জন সাক্ষী তিরিশ দিনের মাথায় ছত্রিশ জন সাক্ষী হয়ে গেল, তারপরে তার বিচারে রায় শুনিয়ে দেওয়া হলো এবং বিরাট একটা অন্তত একশো পাতার জাজমেন্ট সেখানে শুনিয়ে দিয়ে তাকে ফাঁসির অর্ডার করা হয়েছে। তাকে সেই আদেশটাকে চ্যালেঞ্জ করে আমরা কলকাতা হাইকোর্টে মুস্তাকিম সর্দারের হয়ে আপিল পেপার করেছি। সাতাশে জানুয়ারি আপিলটার হিয়ারিং হয়। justice Debangshu Basak Mohammad and Mohammad Sabbar Rashidi division bench Kolkata হাইকোর্টের, ওনারা আপিলটা গ্রহণ করে লোয়ার কোর্টেরকে ডাইরেকশন দেয় যে তুমি সমস্ত কাগজপত্রগুলো পাঠিয়ে দাও, পেপার বুক তৈরি করার ডাইরেকশন দেয় চার সপ্তাহের মধ্যে। তারপরে ম্যাটারটা চার সপ্তাহ পর শুনানি হবে। এরপর আশ্চর্যজনক বিষয় যে Baruipur court যে ডকুমেন্টসগুলো কলকাতা হাইকোর্টে পাঠালো, এই ডকুমেন্টসগুলো সব ইনকমপ্লিট ডকুমেন্টস, ডিফেক্টিভ ডকুমেন্টস। অর্থাৎ যে ডকুমেন্টসের উপরে ভিত্তি করে, যে পেপারসের উপর ভিত্তি করে একে ফাঁসির আদেশ শোনানো হলো, সেই ডকুমেন্টসগুলো, সেই পেপারসগুলো সমস্ত ইনকমপ্লিট এবং ডিফেক্টিভ। তার জন্য justice জয়মাল্য বাগচি এবং justice Gauranga Kant division bench Calcutta high court Baruipur কোর্টকে বলল ডিফেক্ট রিমুভ করে তুমি আবার পাঠাও। অর্থাৎ Baruipur court যে রেকর্ডটা পাঠালো আবার বারুইপুর কোর্টে পাঠিয়ে দিল যে তুমি কি ইনকমপ্লিট পেপার পাঠিয়েছ।
এরপর আবার কি হলো, justice দেবাংশু বসাকের ঘরে আসলো কিছুদিন পর, আসার পরে সেই একই ডিফেক্ট ডিপার্টমেন্ট ই করছে যে ওরা Baruipur court সঠিক কাগজ পাঠাচ্ছে না, সব ইনকমপ্লিট পেপার পাঠিয়েছে। justice দেবাংশু বসাক একটা অর্ডার পাস করলো যে ডিফেক্টটা তুমি ইমিডিয়েট রিমুভ করে আবার পাঠাও, একটা চান্স দিল Baruipur court কে। পরবর্তীকালে একুশে আগস্ট, আজকে হচ্ছে আঠাশে আগস্ট, একুশে আগস্ট এই কেসটা আবার হিয়ারিং হয় justice দেবাংশু বসাকের কাছে। উনি অত্যন্ত ক্ষুব্ধ হন এবং এখানে ডিস্ট্রিক্ট জাজকে অ্যাপয়েন্ট করে বলে যে তুমি এটাকে দেখো, একটা ফাঁসির আদেশ শোনানো হয়েছে, কেসটা অর্ডিনারি কেস নয়, অর্থাৎ সমস্ত ডিফেক্টকে রিমুভ করে তুমি কোর্টে কাগজপত্র পাঠাও, এখানে আপিল হিয়ারিং হবে। এখানে আমার প্রশ্নটা হচ্ছে, অতি সক্রিয়তায় অতি দ্রুত তিরিশ দিনের মাথায় একটা কেসের রেপ এবং মার্ডার কেস যে চার্জেসে মুস্তাকিম সর্দারের ফাঁসিটা হয়েছে, যদি এখানে আমি বলে রাখি যে রেপ এবং মার্ডার কেস যে চার্জেস যে অপরাধ, এটাকে আমি সমর্থন করি না, কিন্তু মুস্তাকিম সর্দারকে একটা এই মিথ্যা মানে এই কেসে মিথ্যাভাবে তাকে ফাঁসানো হয়েছে, তাই তার জন্য আপিলটা চলছে। এবার প্রশ্নটা হলো যে অতি সক্রিয়তায় তিরিশ দিনের মধ্যে বিচার করে তুমি তাকে ফাঁসির সাজা শুনিয়ে দিলে, তো সেই সেই কেসের পেপার, সেই কেসের ডকুমেন্টস তো তুমি তো হাইকোর্টে প্রেজেন্ট করবে। Kolkata High court বারবার ডেকে পাঠাচ্ছে, বারবার ডিফেক্ট রিমুভ করছে, ডিস্ট্রিক্ট জাজকে এখানে স্পেশালি বলেছে যে তুমি দেখো এটা একটা ফাঁসির কেস, অর্ডিনারি কেস নয়, তো কিন্তু Baruipur court পেপারসগুলো পাঠাচ্ছে না। আজকে এই কেসের সিক্স ডিসেম্বর দু হাজার চব্বিশ, আর আজকে হচ্ছে আপনার আঠাশ তারিখ আগস্টে, অর্থাৎ আট মাস হতে চললো। আট মাসের মধ্যে ও পেপার পাঠাতে পারছে না কলকাতা হাইকোর্টে, আর যা বা পাঠাচ্ছে ডিফেক্টিভ। আর ওদিকে তিরিশ দিনের মাথায় তাকে বিচারের মানে বিচার করে তাকে সাজা শুনিয়ে দিল ফাঁসির।
দু মাস।
কেসটা হলো এক মাস ইনভেস্টিগেশন হয়েছে, তারপরে যেদিন চার্জ চার্জশিট হলো, চার্জশিট হওয়া থেকে তিরিশ দিনের মধ্যে ছত্রিশটা সাক্ষীর সাক্ষী করে তাকে জাজমেন্ট দিল আর কি। তো ওই সময় একটা ঘটনা ঘটেছিল, বিচারক যেটা করেছিল, জাজমেন্টটা তো দেখেছি বিরাট ভলোমনাস জাজমেন্ট, বিরাট জাজমেন্ট। সেখানে জাজ জাজ সাহেবকে আমি বারবার জাজমেন্টটা পড়ে মনে হয়েছে জাজ সাহেব আইনের বিচার করেননি, উনি কোথাও যেন একটা ইমোশনালি আবেগতাড়িত হয়ে, কেননা ওই সময় আরজিকর কাণ্ড নিয়ে যে ঘটনাটা ঘটেছিল, যে মেডিকেল ছাত্রী, তো সেখানে এই ডাক্তার, তো সেটা নিয়ে গোটা বাংলা তথা দেশ উত্তাল হয়ে পড়েছিল, সকলেই মানুষ সকলেই আমরা এর প্রতিবাদ করেছিলাম, আমিও তার প্রতিবাদ করেছি। সেই সময় জাজ সাহেব কোনো জায়গায় যেন ইমোশনালি আবেগতাড়িত হয়ে এই মুস্তাকিম সর্দারকে একটা সাজা শুনিয়ে দিল যে এই সমস্ত চার্জেসের মধ্যে আছে, দেখো আমি বহুত বাহাদুরি কাজ করলাম। এটা অত্যন্ত ঠিক হয়নি।
তো আপনি আইনজীবী হিসেবে যে মোস্তাফিজুরকে ফাঁসি দেওয়া হয়েছে সেই আইন মোস্তাকিম সর্দারকে যে জজ সাহেব আপনি বলছেন আবেগতাড়িত, বিচারে বা আইনে আবেগের কোনো জায়গা আছে বলে মনে হয় আপনার?
অবস্থা কি?
না, একদম নেই।
আইন তার নির্দিষ্ট ডকুমেন্টসের উপর ভিত্তি করে, প্রমাণ তার এভিডেন্সের উপরে ভিত্তি করে বিচারক তার বিচার করবে। তো সেখানে তো বারবার ওই ওনার এই মুস্তাকিম সর্দারের জাজমেন্টটাই আরজি করে ঘটনাটা উনি লিখেছেন যে এই সময় দেশ উত্তাল, জাজমেন্ট অবজার্ভ আছে, আমি যেটা বলছি অন রেকর্ড কথা বলছি। এইবার প্রশ্নটা হলো, এটা অত্যন্ত আমি যাই হোক এটা আপিল কোর্ট এটা বিচার করবে, কিন্তু তুমি পেপারস পাঠাচ্ছ না কেন? হাইকোর্ট চেয়ে পাঠাচ্ছ, তুমি পাঠাচ্ছ না কেন? তোমার কিসের ভয়, কিসের তোমার ইয়ে, তুমি কি লুকাতে চাচ্ছ? একটা কোর্ট, এটা আইনের বিচার হবে তো, কোর্ট অফ ল এটা। তো সেখানে ওনার কি পার্সোনাল ইন্টারেস্ট? ওই সময় কি একটা ঘটনা ঘটেছিল যে আরজিকর নিয়ে যখন রাজ্য সরকারের বিরুদ্ধে আপামর জনসাধারণ যখন অন্যায় প্রতিবাদ করেছিল এবং রাজ্য সরকারের পুলিশের নিষ্ক্রিয়তা বা প্রশাসনের নিষ্ক্রিয়তা তার প্রতিবাদ করে ওটা সিবিআই তদন্ত দেওয়া হয়েছিল। ইন the mean time রাজ্য সরকারের বিরোধিতা করেছিল যে আমরা নিজেরা করবো, সিবিআই করবে না। যাক, এই রাজনৈতিক টানাপোড়েনের মধ্য দিয়ে এই সরকার দেখাতে চেয়েছিল যে আমাদের police অত্যন্ত দক্ষ, দেখো আমরা অতি দ্রুততার সঙ্গে আমরা বিচার পাইয়ে দিলাম আর কি ভিকটিমের ফ্যামিলিকে। অর্থাৎ তাই জন্য তিরিশ দিনের মাথায় ওর বিচারটা করে দিয়ে ওকে সাজা শুনিয়ে দিল, আর অন্যদিকে এনজয় করলো, দেখো আমরা police কত দক্ষ।
সর্দারের যে আপনার মক্কেল মোস্তাকিম সর্দার, তো আপনি চার্জশিট পড়েছেন বারুইপুরের দেওয়া, তো সেই চার্জশিট পড়ে কি মনে হয় যে আসামি কি গিলটি না ভিকটিম?
চার্জশিট কেন? চার্জশিটের পরে তার সাক্ষী, সমস্ত সাক্ষীদের বয়ান রেকর্ড হয়েছে, এভিডেন্স হয়েছে, তারপরে তার জাজমেন্ট দিয়েছে। এটা তো মানে পুরোপুরি ডাইরেক্ট এভিডেন্স তো কিছু নেই, এরা পারিপার্শ্বিক সাক্ষীর ওপর ভিত্তি করে, এভিডেন্সের ওপরে ভিত্তি করে হয়েছে, সার্কামস্টান্সিয়াল এভিডেন্সের ওপরে। সেখানে তারপর প্রত্যেকটা ক্ষেত্রে ডাউট, ডিএনএ রিপোর্ট, যেখানে ওই ছেলেটার যে স্যাম্পলগুলো যেখানে নেওয়া হয়েছে সেগুলোর অনেক কিছু ব্যাপার আছে, সেটা আমি এখন আপনাদের মিডিয়ার সামনে বলবো না। তো এখানে ওকে ফাঁসানো হয়েছে, চক্রান্ত করা হয়েছে। আর একটা ব্যাপার আপনারা জানলে আশ্চর্য হয়ে যাবেন, ওর স্কুল সার্টিফিকেটে ওই সময় ওর বয়স হচ্ছে সতেরো বছর, অরিজিনাল স্কুল সার্টিফিকেট যে স্কুলে পড়তো, কিন্তু সেটাকে জজ সাহেব দেখেনি। একটা কোনো বার্থ সার্টিফিকেটকে সে দেখিয়েছে, সেই বার্থ সার্টিফিকেট সংক্রান্ত একটা ওয়ার্ডও এক্সিবিট করেছে, একটা ওয়ার্ডও কিন্তু জাজমেন্টে জজ সাহেব মেনশন করেনি বা কোনো আলোচনা করেনি। এটা হতে পারে একটা মাইনর ছেলে, আন্ডার এজ ছেলে, তাকে সে পয়েন্টটাও আমি হাইকোর্টে নিয়েছি।
তো তার জামিন, সে কবে জামিন পেতে পারে? আপনি তো তার আইনজীবী হিসেবে জামিন আবেদন করছেন না কেন?
দেখুন, একটা ডেথ সেন্টেন্স দিয়েছে ফাঁসির আদে, ফাঁসির আসামি, ফাঁসির আসামিকে জামিন অত সহজ নয়। তার আপিলটাই জজ সাহেব বললো যে আপিলটা আমি হিয়ারিং করব। এর আপিলটা হিয়ারিং করে ডকুমেন্টস দেখে, প্রমাণ সব যা কিছু এভিডেন্স আছে আমি সমস্ত পেপার্স দেখবো, এক্সিবিট ডকুমেন্টস দেখবো, সাক্ষীদের বয়ানকে আমি অ্যানালিসিস করবো, এ প্রকৃত অপরাধীকে অপরাধী নয় স্যার আমি অ্যাসেস করব। তার জন্য তো বারবার পেপার্সগুলো চেয়ে পাঠাচ্ছে, আর ওখান থেকে পেপার্সগুলো পাঠাচ্ছে না। এখানে আমার একটা মানে
মোস্তাকিম সর্দার, আপনি বলছেন যে তার স্কুল সার্টিফিকেটে সতেরো বছর বয়স, তাহলে জজ সাহেব দেখলো না সেগুলো? তাকে তো মানে চাইল্ড হোমে পাঠানো হয়েছে, জুভেনাইল হোমে পাঠানো হয়েছে।
হ্যাঁ জুভেনাইল, হুম হ্যাঁ, এখানে দর্শক দেখব তিরিশ দিনের মাথায় ওই দিনের ওর ফ্যামিলিকে ওকে ডিফেন্সই করতে দেওয়া হয়নি। ওদের।